প্রিয় ভাই বোনেরা, আমার এক মায়ার এক বন্ধু আছিল এবা, খুব মায়ার বন্ধু। অনেক দিন চলছি তার লগে, অনেক খেলাধুলা করছি, বাল্যকালের বন্ধু যেটারে বলে আর কি। তো বাল্যকালের বন্ধু, অনেক বয়স অই গেছে, মোটামুটি মানে 30-35 বছর অই গেছে, এরকম অইব বন্ধু। কিন্তু হঠাৎ করি বিদেশ গেছইন গি। হঠাৎ করি আমারে না কইয়াউ আখতা কইন, "বন্ধু, আমি তো আইছি বিদেশ।" যাই হোক, বন্ধু গেছইন গি বিদেশ। যাই হোক, বন্ধু 12 বছর বিদেশ কাটাইয়া চলে আইছইন আবার বাংলাদেশো। আইয়াউ বন্ধুর লগে দেখা করার লাগি আইছইন। আচ্ছা, যাই হোক, দেখাও খাওয়া অইছে, চা টা খাইছি, এক জাস্ট খালি চা। চা খাইছি, চা টা খাইলাম বন্ধুর লগে। বন্ধুর লগে চা খাইয়া কইন, "বন্ধু, আমি বিলটা দিলাই।" বন্ধু কইন, "না, না, না, আমি ও বিদেশ তনে আইছি বেটা, আমি বিল দেই।" তো বন্ধু আইছইন, আইয়া বিল টিল দিলা, বন্ধে খানি টানি খাবাইলা, খাইলাম। যাই হোক, অনেক লগে অনেক ইয়ে করলাম আর কি, বন্ধুরে লইয়া মোটরসাইকেল দিয়া সারা বাংলাদেশ, মানে, সরি, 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 সারা সিলেট ঘুরাইলাম। সারা সিলেট ঘুরাইলাম, এমন কুনু জাগা না বাদ নাই বন্ধুরে লইয়া যে ঘুরাইছি না। যাই হোক, সব জাগা ঘুরছি, বন্ধুরও মন বালা, আমারও মন বালা, ফুর্তি অই গেছে। যাই হোক, একটা কাজে বন্ধুর লগে সারা দিন একটা কাজে আছলাম, একটা কাজ, বন্ধুর একটা কাজের লাগি সারা দিন আমি চাকরি বাকরি থইয়া সারা দিন বন্ধুর লগে আমি আছলাম। যাই হোক, বন্ধু খুব সুন্দর অইছে, বিদায় কইরা দিলাম। বন্ধু এখনো পিকনিকও যাইতা, আমার তো চাকরি আছে ভাই। আমি কইলাম, "না ভাই, আমি তো চাকরির লাগি যাইতে পারতাম না।" আচ্ছা, যাই হোক, বন্ধু বউত টানাটানি করছইন আমারে, আমি মানে ও পিকনিকও যাওয়ার লাগি, কিন্তু আমি পারছি না, বন্ধু পিকনিক ক্যান্সেল করি লিছইন। যাই হোক, বন্ধুর লগে তো ভালা সম্পর্ক, এর লাগি বন্ধু পিকনিকটা ক্যান্সেল করছইন। যাই হোক, এখন ঢাকা যাইতা, বিদায়ের সময় আমারে কইলা, "আইও বন্ধু, ঢাকা যাইতাম।" আমি কইলাম, "ভাই, আমি তো চাকরি করি, আমার তো চাকরির ছুটি নাই, আমি কিভাবে ঢাকা যাইমু?" যাই হোক, বন্ধু তো ঢাকা যাইতে অইবো, ইটা তো ক্যান্সেল দিলে অইতো নায়। যাই হোক, বন্ধু আরো কয়েকজনরে লইয়া ঢাকা গেছইন। যাই হোক, মাস্তি টাস্তি অইছে, সব খুশামোদ অইছে। কিন্তু বন্ধু বিদেশ গিয়া আমার ভাইর গেছে ফোন দিয়া কয়, বুলে, "ভাই, ও তো জাহাঙ্গীর ভাইর লগে চলছি, করছি, খাইছি, একটা বার বিল দিছইন না আমারে।" ইয়া আল্লাহ, আমার তো মানে ওই যে আকাশটা পড়ি গেছে মাটিত, মানে কিতা কইতাম, বন্ধু এইরকম যে বাস আমারে দিল। আমার ছোট ভাইর গেছে ফোন দিয়া কয়, বুলে, "অনেক জিনিস খাবাইলাম, চা টা খাবাইলাম, বিভিন্ন জিনিস খাবাইলাম, তাইন বিল দিলা না।" আমার তো মাথাটা অবস্থা খারাপ অই গেছে। আমি তো বিল দেওয়ার চেষ্টা করছি, যাই হোক, মায়ার বন্ধু আইছে বিদেশ তনি, বিল দিলেও কিন্তু বন্ধু মাইন্ড করতে পারে, যেহেতু বিদেশ তনি আইছইন বা বিল কিরকম আমি দিতাম। এরপরেও কিন্তু আমি বিল দেওয়ার চেষ্টা করছি। বন্ধু কোন এই জিনিসটা কিতার লাগি বন্ধু করলা আমার লগে, আমি এটা বুঝলাম না। তবে খুব কষ্ট পাইছি বন্ধু, তুমি ভালো থাকো, এরপরে বিদেশের মাটিত ভালো থাকো, আমি সব সময় তোমার লাগি দোয়া করি। তুমি যেই বাসটা আমারে দিলায় বন্ধু, <laughs> আমি খুবই কষ্ট পাইছি বন্ধু। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন।